দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
ছোট্ট বন্ধুরা, দূরে ওই যে ছোট্ট গ্রাম দেখছ, ওই গ্রামে বাস করে এক ব্রাহ্মণ। তার মা এবং বউকে নিয়ে তার ছোট্ট সংসার। সংসারে সমস্যা বলতে একটাই, ব্রাহ্মণের বউ হল ভীষণ ধীর ও স্থির। সে এতই ধীরে ধীরে কাজ করে যে সবাই অধৈর্য হয়ে রেগে যায়। অবশ্য এইভাবেই তাদের জীবন কাটছিল। একদিন
কি গো বৌমা, খেতে বসেছি তো আধ ঘন্টা হয়ে গেল, একখানা জলের গেলাস দিয়ে গেলে দশ মিনিট আগে, কিন্তু থালা ভাত তরকারি কিছুরই তো আর দেখা নেই। বলি আজ কি একেবারে রাতে খেতে পাবো নাকি? হ্যাঁ হ্যাঁ মা, এই নিন। বলি হচ্ছেটা কি? আধ ঘন্টা বসানোর পরে নিয়ে এলে তাও একখানা ফাঁকা থালা। ভাত আসবে কি ধান কাটার পরে? না মা, ভাত উপর দিয়েছি, আর একটু অপেক্ষা করুন। এখনো অপেক্ষা? ধুর ছাই, তোমার এই আঠেরো মাসের বছর নিয়ে আমি আর পারছি না। ধুর ধুর ধুর, খাবই না আর।
এভাবেই চলতে থাকে তাদের জীবন। হঠাৎ একদিন ঘটল এক আজব কাণ্ড। গ্রামের পাশে ছিল এক দিঘি, আর ওই দিঘির পাড়ে ছিল এক মস্ত বড় বটগাছ। আর সেই বটগাছে থাকত এক শাকচুন্নি। একদিন সন্ধেবেলায় জল তুলে ঘরে ফেরবার পথে অন্ধকারে দেখতে না পেয়ে ব্রাহ্মণের বউ শাকচুন্নির গা ছুঁয়ে ফেলল। ব্যাস, তারপর
কি রে ভালো মানুষের বউ, আমায় ছুঁয়ে দিলি গা?
মাপ করুন, মাপ করুন আমায়, আমি বুঝতে পারিনি।
মাপ করুন বললে কি হবে? আমায় ছুঁয়ে দিয়ে আমায় অশুদ্ধ করে দিলি যে, এ পাপের শাস্তি তোকে পেতেই হবে।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমায়। সত্যি সত্যি ভুল করে আপনার পায়ে ছোঁয়া লেগে গেছে। আমার উপর দয়া করুন, আমায় ছেড়ে দিন।
না না, কোনো দয়া হবে না। তোকে আমি এক্ষুনি আমার কালো জাদুর বলে একটা পাখি বানিয়ে দেব, আর আমি তোর রূপ নিয়ে তোর বাড়িতে যাব। জীবিত অবস্থায় আমার শেষ ইচ্ছে ছিল পরিপাটি করে সংসার করার, কিন্তু সেই ইচ্ছে পূর্ণ হওয়ার আগেই আমার পরকালের ডাক চলে আসে। এই সুযোগে আজ আমি আমার সেই ইচ্ছে পূরণ করব।
শাঁকচুন্নি তো ব্রাহ্মণের বউয়ের রূপ ধারণ করে জলের ঘড়া নিয়ে ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করল। কিন্তু ব্রাহ্মণ ও তার মা কোনো কিছুই টের পেল না। সকাল হতেই ব্রাহ্মণের বউয়ের চালচলন বেগতিক লাগতে শুরু করল সকলের। গতকাল অবধি যার কটা সবজি কাটতে সকাল থেকে দুপুর হয়ে যেত, সেই মানুষ আজ চোখের নিমিষে কাঁড়ি কাঁড়ি সবজি অনায়াসে কাটতে থাকে। সেই দেখে একেবারে অবাক হয়ে যায় ব্রাহ্মণের মা। আনাজ কাটা শেষ করেই ব্রাহ্মণের বউ চলে যায় পুকুর পাড়ে জামাকাপড় কাচতে। ঝড়ের গতিতে তার জামাকাপড় কাচা দেখে অবাক হয়ে যায় প্রতিবেশীরা। গতকালের আর আজকের ব্রাহ্মণের বউকে তারা যেন মেলাতেই পারছিল না।
কি হচ্ছেটা কি? ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না তো। যে বউ সব কাজে এত ঢিলে ঢালা, সেই বউ কিনা আজ হঠাৎ এত চটপটে হয়ে গেল। আগে যার একটা কাজ করতে সারা দিন সময় লাগত, এখন সে চোখের পলক ফেলতে না ফেলতেই সব কাজ সেরে ফেলছে। ব্যাপারটা কি? খোকা কি ওকে কিছু বলেছে? খোকাকে একবার জিজ্ঞেস করব? না বাবা থাক, আরো কিছুদিন দেখি না হয় ব্যাপারটা।
উফ, সত্যি আজ খুব খাটাখাটনি হয়েছে।
এই নাও জল।
অ্যাঁ? ও হ্যাঁ হ্যাঁ। আহ, শান্তি। কিন্তু কিন্তু তুমি কেমন করে জানলে যে আমি চলে এসেছি? বাড়ি ঢোকার পর তোমায় ডেকে ডেকে গলা শুকিয়ে যায়, তারপর তুমি জল নিয়ে আসো।
বারে, তুমি সারাদিন খাটাখাটনি করে বাড়ি ফিরলে আর আমি তোমায় জল দেব না? আগে দেরি হয়েছে বলে কি আজকেও দেরি হবে? এমন তো কোনো কথা নেই।
তা ঠিক, তা ঠিক। আমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নিই, খুব খিদে পেয়েছে। আমায় দুটো মুড়ি দাও তো।
রাতের খাবার তো হয়েই গেছে, একেবারে রাতের খাবার খেয়ে নাও।
ও মা, তাই নাকি? বলো কি, তোমার রাতের রান্না হয়ে গেছে? এ তো অবাক কাণ্ড। দাঁড়াও, আমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসছি।
কি গো গিন্নি, এত সব রান্না কে করলো? এত রান্না
কে আবার করবে, আমিই করেছি। কিন্তু তুমি এত সব রান্না কখন করলে বৌমা? কই কিছুই টের পেলাম না তো। আসলে মা, আপনি ঠাকুর ঘরে ছিলেন তো, তাই বুঝতে পারেননি।
এত পদ তুমি রান্না করেছ, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আগে তো দুটো পদ রান্না করতেই তোমার সারাদিন লেগে যেত, আর আজ এতগুলো পদ রান্না করেছ।
আমারও খুব অবাক লাগছে, বৌমা এতগুলো পদ রান্না করে ফেলল আর আমি বুঝতেই পারলাম না। কেন, আমার কি ইচ্ছে করে না একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই?
তা তো বটেই, তা তো বটেই।
এভাবেই দিন কাটতে থাকে। ব্রাহ্মণও তার মায়ের কাছে বউয়ের আচরণ অস্বাভাবিক মনে হলেও তারা কিন্তু কোনো প্রকার সন্দেহ করেনি যে এ মানুষ নয়, শাঁকচুন্নি। কিন্তু একদিন ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। বাড়িতে রান্না করবার কোনো কাঠ ছিল না, অথচ ব্রাহ্মণের মা ঠাকুরঘর থেকে রান্নার গন্ধ পাচ্ছিল। ব্রাহ্মণের মা তো একেবারে অবাক।
এ কি, রান্নার গন্ধ পাচ্ছি, কিন্তু রান্না হচ্ছে কি করে? রান্নাঘরে তো কোনো কাঠও ছিল না, বৌমাও তো বাইরে থেকে একটা কাঠও আনেনি, আবার কাঠ তো কেউ দিয়েও যায়নি। তাহলে তাহলে উনুন জ্বলল কি করে? যাই তো, গিয়ে দেখি একবার ব্যাপারটা। ওরে বাবা, এ কি দেখছি! আমার সন্দেহই ঠিক ছিল তাহলে। আমার বৌমাকে কি তাহলে ভূতে ধরল? না না, খোকাকে আজই সব বলতে হবে, না হলে কোনদিন না কোনদিন আমার প্রাণটাই যাবে।
মা, হঠাৎ দরজা বন্ধ করে বসতে বললে কেন? কি হয়েছে?
আমি আজ যা দেখছি তারপর থেকে আমার হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি দেখেছ মা?
আজ দুপুরবেলা আমি।
বলো কি মা, চলো আমরা এখনই এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাই। চলো আমরা মোড়ল মশাইকে গিয়ে আগে সবটা জানাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস খোকা, চল চল এক্ষুনি যাই। কই গো, গেলে কোথায়? রান্না হয়ে গেছে, খেতে এসো সবাই। কি হলো কি, গেলে কোথায় সবাই? শুনতে পাচ্ছ না? আরে ঘরে তো কেউ নেই, সবাই গেল কোথায়?
তাহলে কি ওরা আমার আসল পরিচয় জানতে পেরে গেল? তাই কি বাড়ি ছেড়ে চলে গেল? তাহলে এখন কি হবে?
আমি তো এখানে কাউকে খেতে আসিনি। আমার সংসার করার শখ ছিল, বেঁচে থাকতে তো করতে পারিনি, তাই মরে গিয়ে নিজের শখ পূরণ করতে চেয়েছিলাম। কিন্তু কিন্তু এখন এখন আমি কি করব? যাই, আমি ফিরেই যাই, ফিরে যাই আমার আগের ঠিকানায়।
সে কি? কি বলছো কি তোমরা? বৌমাকে ভূতে ধরেছে? বলি কোনো প্রমাণ টমাণ আছে?
হ্যাঁ মোড়ল মশাই, আমার মা ছেলে হচ্ছি জলজ্যান্ত প্রমাণ। কয়েকদিন ধরেই আমার বউয়ের কার্যকলাপের উপর আমার কিরম যেন সন্দেহ হচ্ছিল। এই তো সেদিন। উফ, সত্যি আজ খুব খাটাখাটনি হয়েছে।
এই নাও জল।
এই নাও জল।
অ্যাঁ, কিন্তু তুমি কেমন করে জানলে যে আমি চলে এসেছি?
বারে, তুমি সারাদিন খাটাখাটনি করে বাড়ি ফিরলে আর আমি তোমায় জল দেব না? আগে দেরি হয়েছে বলে কি আজকেও দেরি হবে? এমন তো কোনো কথা নেই।
তা ঠিক, তা ঠিক।
রাতের খাবার তো হয়েই গেছে, একেবারে রাতের খাবার খেয়ে নাও।
ও মা, তাই নাকি? বলো কি, তোমার রাতের রান্না হয়ে গেছে? এ তো অবাক কাণ্ড। দাঁড়াও, আমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসছি। কি গো গিন্নি, এত সব রান্না কে করলো? এত রান্না?
কে আবার করবে? আমিই করেছি। কিন্তু তুমি এত সব রান্না কখন করলে বৌমা? আসলে মা, আপনি ঠাকুর ঘরে ছিলেন তো, তাই বুঝতে পারেননি। আমারও খুব অবাক লাগছে। কেন, আমার কি ইচ্ছে করে না একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই?
তা বাপু, আর কিছু সন্দেহজনক চোখে পড়েছে তোমাদের?
তাহলে এবার আমি বলি। কি হচ্ছেটা কি? ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না তো।
আহা হা হা, এটা তো হতেই পারে। কারুর কাজে গতি বাড়লেই কি তাকে ভূতে ধরতে হবে নাকি?
আজ দুপুরের ঘটনা শুনলে আমার গায়ে কাঁটা দেবে মোড়ল মশাই। আমি কি দেখেছি জানেন?
এ কি, রান্নার গন্ধ পাচ্ছি, কিন্তু রান্না হচ্ছে কি করে? রান্নাঘরে তো কোনো কাঠও ছিল না। বৌমাও তো বাইরে থেকে একটা কাঠও আনেনি, আবার কাঠ তো কেউ দিয়েও যায়নি। তাহলে তাহলে উনুন জ্বলল কি করে? যাই তো গিয়ে দেখি একবার ব্যাপারটা। ওরে বাবা, এ কি দেখছি? আমার সন্দেহই ঠিক ছিল তাহলে। আমার বৌমাকে কি তাহলে ভূতে ধরলো? না না, খোকাকে আজই সব বলতে হবে, না হলে কোনদিন না কোনদিন আমার প্রাণটাই যাবে।
হ্যাঁ, সে কি?
তা না হলে আর বলছি কি।
এ তো দেখছি সত্যি ভূত প্রেতের ব্যাপার। এই সমস্যার সমাধান করতে পারবে একমাত্র কালী। তোমরা একটা কাজ করো, আজ রাতটা বরং আমার বাড়িতে থেকে যাও, কালকে কালী ওঝার কাছে যেও।
তার দেখা কোথায় পাব?
সে কি তোমরা জানো না? গ্রামের একেবারে শেষ প্রান্তে এক মন্দির আছে, সেখানেই ধ্যানে বসে থাকে কালী ওঝা। তার অসাধ্য বলে কিচ্ছু নেই, সেই পারবে তোমাদের সাহায্য করতে, বুঝলে?
ঠিক আছে, ঠিক আছে মোড়ল মশাই।
বল, কি হয়েছে তোদের? আমি কিভাবে তোদের সাহায্য করতে পারি?
বাবা, আমি বড় বিপদে পড়েছি, আপনি আমাদের রক্ষা করুন। আমার বউয়ের ওপর ভূত প্রেত ভর করেছে।
বাবা, আপনি এক্ষুনি আমাদের সঙ্গে আমাদের বাড়ি চলুন।
শান্ত হ, শান্ত হ, ব্যাকুল হোস না। সেই শাঁকচুন্নি তো আর তোদের বাড়িতে নেই, ও পালিয়েছে। Bomb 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 bomb, ring ক্রিং ছা, শাঁকচুন্নি ভূত পেতনি সব কটাকে খা। তোরা আমার সাথে চল, আমি জানি সে কোথায় লুকিয়েছে। এই বট গাছে আছে সে।
ও মা, সে কি?
আমি আমার মন্ত্র বলে ওকে গাছ থেকে নামিয়ে আনবো। Bomb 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 bomb, ring ক্রিং ছা, শাঁকচুন্নি ভূত পেতনি সব কটাকে খা।
হুম? কি রে শয়তান ওঝা, আমাকে নামালি কেন?
বল, এই ব্রাহ্মণের আসল বউ কোথায়?
আমি জানি না।
তাই নাকি রে? দাঁড়া,
আহ, আমায় ছেড়ে দে, ছেড়ে দে আমায়, খুব ব্যথা লাগছে আমার। বিশ্বাস কর, আমি খারাপ কেউ নই রে, আমি নির্ভেজাল শাকচুন্নি।
ব্রাহ্মণের বাড়ি কি করতে গিয়েছিলি বল?
আসলে আসলে জীবিত অবস্থায় আমার শেষ ইচ্ছে ছিল পরিপাটি করে সংসার করার, কিন্তু সেই ইচ্ছে পূরণ হওয়ার আগেই আমার পরকালের ডাক চলে আসে। সেই থেকে শাকচুন্নি হয়ে এই গাছেই আছি। হতচ্ছাড়ি বামুনের বউ রাতের বেলায় আমায় ছুঁয়ে দিল, আর আমি সুযোগ পেয়ে গেলাম। কি রে ভালো মানুষের বউ, আমায় ছুঁয়ে দিলি গা?
মাপ করুন, মাপ করুন আমায়, আমি বুঝতে পারিনি।
মাপ করুন বললে কি হবে? আমায় ছুঁয়ে দিয়ে আমায় অশুদ্ধ করে দিলি যে, এ পাপের শাস্তি তোকে পেতেই হবে।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমায়। সত্যি সত্যি ভুল করে আপনার পায়ে ছোঁয়া লেগে গেছে। আমার ওপর দয়া করুন, আমায় ছেড়ে দিন।
না না, কোনো দয়া হবে না। তোকে আমি এক্ষুনি আমার কালো জাদুর বলে একটা পাখি বানিয়ে দেব, আর আমি তোর রূপ নিয়ে তোর বাড়িতে যাব। জীবিত অবস্থায় আমার শেষ ইচ্ছে ছিল পরিপাটি করে সংসার করার, কিন্তু সেই ইচ্ছে পূর্ণ হওয়ার আগেই আমার পরকালের ডাক চলে আসে। এই সুযোগে আজ আমি আমার সেই ইচ্ছে পূরণ করব। তখন ওকে ওই গাছে পাখি করে রেখে আমি বামুনের বউ সেজে ওদের বাড়িতে গিয়েছিলাম গুছিয়ে সংসার করব বলে।
এক্ষুনি ফিরিয়ে নিয়ে আয় ব্রাহ্মণের বউকে, এক্ষুনি নিয়ে আয়।
দিচ্ছি বাবা, দিচ্ছি।
বৌমা, জয় গোপাল, জয় গোপাল, আমার বৌমা আবার ফিরে এসেছে।
এবার আমি তোকে ঘড়ায় বন্দি করে রাখবো চিরজীবন। <laughs>
না না না, ওরম করিস না, আমায় ছেড়ে দে, আমি তো তোদের বৌমাকে ফিরিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, আমারও মনে হয় এবার আপনি ওই শাঁকচুন্নিকে মুক্তি দিয়ে দিন। ওর শেষ ইচ্ছে ছিল সংসার করার। এই কদিন ও পরিপাটি করেই সংসার করেছে, আমাদের দেখে শুনে রেখেছে, আমাদের কারো কোনো ক্ষতি করেনি।
তুই খুব ভালো মানুষ রে বামুন।
ঠিক আছে, তাহলে আমি নিজে তোর মুক্তির জন্য যজ্ঞ করব।
তোরা খুব ভালো মানুষ রে, এবার আমি মুক্তি পাবো। ধন্যবাদ তোদেরকে, অনেক অনেক ধন্যবাদ।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.